Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
আজকেও চলে এলাম ম্যাংগো ডেজার্ট একটা রেসিপি নিয়ে। রেসিপিটা তোমাদের ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। তো আমি এখানে আমার প্রয়োজন মতন তিনটে আম নিয়ে নিয়েছি। এটা কিন্তু আমের আইসক্রিম নয়। তো কি করছি দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। প্রথমে আমি আমগুলোকে ছুলে ছোট ছোট কিউব করে কেটে নেব। Welcome to my channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। তো আম তিনটে আমি কেটে নিয়েছি। আমি কেটে নিয়ে দেখো কিছুটা পরিমাণ আমি সরিয়ে রাখলাম একটা আলাদা বাটিতে, এটা আমাদের পরে কাজে লাগবে। নিয়ে নিয়েছি একটা ব্লেন্ডিং জার, এর মধ্যে আমি আমটা দিয়ে দেবো। ছোট এক গ্লাস পরিমাপে দুধ নিয়ে নিয়েছি আমি, এটা গরুর দুধ আছে, তোমরা চাইলে পাউডার milk ও জলে গুলে ব্যবহার করতে পারো। তো এখানে আমি দুধটাকে এই আমের সঙ্গে মিশিয়ে দিলাম। এবার এটাকে আমি ব্লেন্ড করে নেব। আমার আমটা ব্লেন্ড করা হয়ে গেছে। দেখো একটা পাত্রে আমি যে পাত্রটা আমটা কেটে রেখেছিলাম সেটার মধ্যেই ঢেলে নিলাম। এবার আমি দেখো গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার এই আমটাকে আমি এর মধ্যে ঢেলে দেবো। এই সময় কিন্তু ফ্লেমটাকে লোতে রাখতে হবে, হাইতে কিন্তু ফ্লেম করা যাবে না। দেখো এটা যে একটু গরম হয়ে গেছে, এখন আমি এর সঙ্গে মিশিয়ে দেবো প্রয়োজন মতন মিষ্টি, মানে চিনি। চিনিটা আমের মিষ্টি বুঝে তোমরা অ্যাড করবে। আমি এখানে হাফ কাপ পরিমাপে চিনি অ্যাড করে দিলাম। এবার চিনিটা গলা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে, কিন্তু কন্টিনিউয়াস নাড়াতে হবে লো ফ্লেমে, কারণ চিনিটা গলে গেলে একটা জল ভাব বের হবে। আমের রঙটাকে বজায় রাখার জন্য আমি এখানে কোনো কৃত্রিম কালার নয়, আমি একটুখানি সামান্য একটুখানি হলুদ গুঁড়ো যোগ করে দেবো, যাতে আমের রঙটা খুব সুন্দর হয়। মিষ্টিটা তৈরি হওয়ার পর যাতে দেখতে সুন্দর লাগে, একেবারে হলুদ হয় সেই জন্য তোমরা চাইলে কিন্তু ফুড কালার ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। আমি সামান্য একটু হলুদ দিয়ে নিলাম, খুব সামান্য দেবে, যদি কেউ হলুদ দিয়ে ব্যবহার করো খুব সামান্য পরিমাণে দিতে হবে।
এখানে দেখো আমি আর একটুখানি দুধ একটা বাটিতে ঢেলে নিলাম, দু টেবিল চামচের মতন হবে, টু টেবিল স্পুন দুধ আমি ঢেলে নিলাম। একটু উষ্ণ আছে দুধটা। দেখো আমি এখানে ভ্যানিলা ফ্লেভারের custard powder ব্যবহার করব, প্রায় টু টেবিল স্পুনের মতন। তো এটা আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি আগে, তারপরে তোমাদের দেখাচ্ছি এই দুধের সঙ্গে আমি গুলে নেবো এটাকে। একটা বাটিতে আমরা দেখো এই দুধটা নিয়ে নেব। একটা বড় বাটি নিয়ে নিয়েছি আমি, না হলে কিন্তু আমাদের এটাকে মেশাতে অসুবিধা হবে। একটা হুইস্কারের সাহায্যে আমি খুব ভালো করে মিশিয়ে নেবো, যাতে কোনো লাম্পস না থাকে, এর মধ্যে কোনো গুটুলি না থাকে, সেই জন্য খুব ভালো করে আমাদের এটাকে কিন্তু মিশিয়ে নিতে হবে। লো ফ্লেমে আমটাকে জাল দিতে দিতে দেখো এটা কিন্তু অনেকটাই কমে এসেছে। এখন আমরা ফ্লেমটাকে অফ করে দেবো। অফ করে দিয়ে এই কড়াইটাকে আমি নামিয়ে নেব। কড়াইটাকে আমি দেখো নিচে নামিয়ে নিয়েছি। এবার যে কাস্টার্ডের মিক্সারটা ছিল এটা দিয়ে আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। এই কাজটা আমাদের কিন্তু আঁচে রেখে নয়, নিচে নামিয়েই করতে হবে। খুব ভালো করে এর সঙ্গে আমি এটা মিশিয়ে নেব। যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে মনে হবে তোমাদের, তোমরা চাইলে কিন্তু কাস্টার্ডটার এই যে গোলাটা আমি তৈরি করেছিলাম দুধ দিয়ে, এটা কিন্তু একটু ছেঁকে নিতে পারো, কোনো অসুবিধা নেই। আমার ছাঁকার প্রয়োজন হলো না, আমি এটাকে এরকমভাবেই মিশিয়ে দিলাম। আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, সামান্য একটু তেল দিয়ে এটাকে আমি ভালো করে গ্রিস করে নেব। এই কাজটা কিন্তু আমাদের আগেই করে রাখতে হবে, আমিও তাই করে রেখেছি, তোমাদের পরে দেখালাম। এবার দেখো কড়াইটাকে কিন্তু আবার গ্যাসের উপর চাপিয়ে দিয়েছি। এবার কিন্তু ফ্লেমটাকে হাইতে রাখতে হবে। হাইতে রেখে খুব ভালো করে এটাকে নাড়াতে হবে। সাত থেকে দশ মিনিট এটাকে আমাদের এরকম করেই নাড়াতে হবে। দেখো সাত মিনিট নাড়তেই নাড়তেই কিন্তু আমার এটা জমতে শুরু করে দিয়েছে। এই অবস্থায় আমি কিন্তু ফ্লেমটাকে একেবারে অফ করে দেবো, কারণ এটা ঘন হয়ে গেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবার অনুরোধ রইল তোমাদের কাছে। ফ্লেমটাকে অফ করে দিয়ে আমাদের কিন্তু এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। যারা লেবুর রস মেশাবে তারা একেবারে ফ্লেমটাকে অফ করে দিয়ে কিছুটা ঠান্ডা করে তারপরে মিশিয়ে নিতে পারো। আমি এখানে সামান্য একটু ভিনিগারের ব্যবহার করলাম, হোয়াইট ভিনিগার, যেটা নর্মাল ভিনিগার আমাদের ঘরে থাকে সেটাই। তো এটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়ে এবার যে ট্রেটা আমি গ্রিস করে রেখেছি তার মধ্যে ট্রান্সফার করে দেবো।
তোমরা কিন্তু যে কোনো পাত্রে এটাকে করে নিতে পারো। সামান্য এই আমের কুচিগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম, ছোট ছোট থাকলে মুখে পড়লে ভালো লাগবে। এখন দেখো আমের মিক্সচারটা যে আমি তৈরি করেছিলাম এটাকে আমি এর উপর দিয়ে ঢেলে দিলাম। এটা তোমরা না করলেও পারো। আর বাকি যে আমের টুকরোগুলো ছিল সেগুলো আমি কিন্তু এই আমের মিক্সচারের মধ্যেই মিশিয়ে দিয়েছি। উপরটা ভালো করে প্লেন করে নেব। ভালো করে প্লেন করে নিলে দেখতে ভালো লাগে, সেই জন্য ভালো করে প্লেন করে নিয়ে এটাকে আমরা কিছুক্ষণ সময়ের জন্য ফ্রিজে রেখে দেবো। নর্মাল ফ্রিজ যেটা হয় সেখানে ঢুকিয়ে রাখবো, যাতে এটা জমাট বেঁধে যায় খুব তাড়াতাড়ি। এই আমের টুকরোগুলো দেওয়াটা কিন্তু অপশনাল, দিলে খেতে ভালো লাগে, দেখতে ভালো লাগে, সেই জন্য আমি দিয়ে নিলাম। একটা চামচের পেছন দিকটা দিয়ে দেখো আমি একটুখানি এটাকে প্লেন করে দিলাম। তোমরা যে কোনো কেক মোল্ডেও কিন্তু এটাকে তৈরি করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। এবার আমি কিছুক্ষণ সময়ের জন্য এটাকে ফ্রিজে রেখে দেবো। কিছুক্ষণ সময় বাদে দেখো এটাকে আমি বার করে নিয়েছি, এটা কিন্তু আমাদের সেট হয়ে গেছে। সেট হতে যতটুকু সময় লাগবে। একটা স্প্যাচুলার সাহায্যে আমি সাইডটা একটুখানি আলগা করে নিলাম। এবার একটা প্লেটে আমি এটাকে ঢেলে নেব। একটা পুদিনা পাতা দিয়ে আমি এটাকে একটু সুন্দর করে সাজিয়ে দিলাম। পুদিনা পাতাটা কিন্তু তোমরা একটুখানি কুচি কুচি করে এই ম্যাঙ্গো ডেজার্টের সাথে কিন্তু মিশিয়ে দিতে পারো, তাতেও খেতে ভালো লাগে। এবার আমি তোমাদের এক পিস কেটে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা সুন্দর হয়েছে, মোলায়েম হয়েছে। তোমরা দেখলেই বুঝতে পারবে যে এর ভেতরে টেক্সচারটা কতটা সুন্দর হয়েছে, একেবারে ক্রিমি টেক্সচার। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। এটা খেতে খুব ভালো লাগে, তবে ঠান্ডা খেলে বেশি ভালো লাগে। তাই যতক্ষণ পারবে এটাকে ফ্রিজে রেখে খাবার চেষ্টা করবে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।